দুপুরের জন্য রান্না করতেছি। এখানে কালকে বিকেলবেলা যে শাক, বাত্তা শাকগুলা বেছে রাখছি ওগুলা রান্না করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা দুপুরের রান্না থেকে স্টার্ট করলাম। এই যে এখানে ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন শুধু শাক ভাজি করব, আর কিছুই নেই, আর কিছুই করব না। শাক কত বেশি বেশি দেখছি, একটুখানি হয়ে গেছে শাক। শাকগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে বাগার দেব রসুন পেঁয়াজ দিয়ে। সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে। আর যারা সব সময় আমার ভিডিও দেখেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর দেখতে দেখতে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন এবং আমার পাশে থাকতে পারেন। আর টেনে টেনে ভিডিওটা দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আশা করি আপনাদের কাছে, সবার কাছে ভালো লাগবে। কি অল্প একটু শাক হয়ে গেছে, আর বাঁচতে গেলে না শাক অল্প একটু হয়ে যায় আসলে। বাত্তা শাক আসলে মজা মজা লাগে, অনেক মজা লাগে। দুপুরের রান্নাটা শেষ করলাম। তারপরে এখানে আমার হাজবেন্ড জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়া হয়নি তো সময় পাইনি, এজন্য দুপুরের নামাজটা এই যে ঘরে বসে পড়া শেষ করলো। দুপুরের রান্নাবান্না শেষ করলাম। আর এখানে আমার হাজবেন্ড নামাজ পড়ে তারপরে এই যে তবজি পড়তাছে।
আর আমার ছেলে বসে বসে কি জানি চিন্তা করতেছে। আজকে কিন্তু আমার ছেলের স্কুল বন্ধ, কিসের জন্য জানি বন্ধ দিছি। হ্যাঁ, কি ফালাই দিব কেন? তারপর এই ভিডিওটা আমার আসরের পরের ভিডিও, বিকেলবেলা। এখানে মিনি দেখেন চুপ করে এসে এই এটার এই কাঠের উপরে বসে আছে। আমি জানতাম না, তা আমার ছেলে দরজা খুলে দেখে, বারান্দার দরজাটা আটকানো ছিল, দরজা খুলে দেখে মিনি এসে চুপ করে বসে আছে। তারপরে ভাবলাম একটু বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলে ভালো হবে, একটু ময়লা ময়লা হয়েছে। আমি এমনিতেও সব সময় আমি বারান্দাটা একেবারে ক্লিয়ার রাখি, মানে পরিষ্কার করে, যাতে পাড়া দিলে বালি বালি না লাগে। বাতাস করে তো, বাতাস করলে বালি বালি লাগে, বাতাসে বালিগুলো পরে উড়ে উড়ে আসে। তারপরে আমি এই যে ঝাড়ু দিয়ে দিলাম, আর ওদিকে আমি মিনির সাথে কথা বলতেছিলাম। তারপরে এখানে দেখেন আমার হাজব্যান্ড আসলো, নামাজ পড়ে আসলো, নামাজ পড়ে তারপর মিনিকে এই যে দেখেন চুলকাইয়া দিচ্ছে। মিনি তো সেই আরাম পাচ্ছে, কিভাবে দেখেন কেমন করে একবার এদিকে দেখায় দিচ্ছে, একবার এদিকে দেখায় দিচ্ছে, কি গুলু গুলু হয়ে রয়েছে। তারপরে আমি আর আমার হাজব্যান্ড কথা বলতেছি ওর সাথে, আর এই যে আমার হাজব্যান্ড চুলকাইয়া দিচ্ছে, মানে ও যে কি যে আরাম পাইতেছে চুলকাইয়া দিচ্ছে যে। আর এখানে বসে বসে উপরে বসে বসে কুকুর পাহারা দেয়, মানে চলে যাওয়ার জন্যে। কুকুরের কুকুরের কাছে তো ও ধরা খাইলে মানে এমন ভয় পা ধরে নি দেয় কুকুরে। এই জন্যে এই দেখেন আমার সাথে আমার দিকে কথা বলতেছে, আমার দিকে তাকাইয়ে আছে আমার সাথে, আমিও কথা বলতেছি ওর সাথে। তারপর আমার হাজবেন্ড এই যে ভালো করে সুন্দর করে আশ্রয় দিল চিরুনি দিয়া, ওর চিরুনি, এই চিরুনিটা আমার ছেলে রাখছে। দেখেন চলে যাওয়ার জন্য কেমন করতেছে। পরে আমার হাজবেন্ড বলতেছে বসো বসো বসো, বসে থাকো, ও কিন্তু মানে চলে যাবেই, এই কাঠের উপর থেকে নেমে যেতে চাচ্ছিল। এই যে দেখেন দেখাইয়া দিচ্ছে কোন জায়গা দিয়ে চুলকায়, ও সব বুঝে। ওরে যদি ধমক দিলে সেটাও বুঝবে, আবার যদি শুইতে বলে না শোবে, আবার বসে থাকতে বলে চুপ করে বসবে। এই যে এখন আমার হাজবেন্ডে বলছে বসো বসো বসো, আমি বলছি যাবা না কুকুর আছে, ও আবার বসে গেছে দেখেন।
তারপরে এই যে ভালো করে সুন্দর করে চুলকাইয়ে দিল, এখন আরাম করে বসে গেল। তারপরে এখানে দেখেন মানে পানি খাচ্ছে, অনেকটি পানি খাইছে। তারপর আমি এই যে ঘরে গেলাম, ঘরে গিয়ে পানি নিয়ে আসবো। আজকে সকালে গাছে পানি দেওয়া হয়নি, পানি দিবে আমার হাজবেন্ড, আমার বলছে পানি নিয়ে আসা, নিয়ে এসে দেওয়ার জন্যে। তারপরে এই যে আমি পানি নিয়ে আসলাম। মিনি, মিনু, কি করো তুমি? মিনা, ও মিনা, এই ভিডিওটা আমার মাগরিবের আগ দিয়া। মিনু দেখো দেখো কি করে দেখো। হ্যাঁ, কুকুর আছে বাহিরে, যাবা না, চুপ করে বসে থাকো এখানে, চুপ করে বসে থাকবা। দেখে কি করে দেখতে আছে, দেখছো?
হুম।
পানি শব্দ, পানি কি আরো খাবা মিনু?
পাইছে।
মিনা কি হয়েছে? কে কামড় দিছে?
যাস কা, যাস কা, তোর ই নাই,
কুকুরে? কুকুরে কামড় দিছে? হুম,
তোর ডর ভয় নাই, তোর সাঙ্গ নাই, তোর ই নাই,
কি সুন্দর করে মেন গেট দিয়ে আইসে আবার সে ডাকাডাকি করে।
গাদ্দারি করে যায় গেছে কা।
কুকুর কামড় দিছে না মানুষে মাইর দিছে? হুম মিনু
ধরনের খাবার জিনিস।
কি কে কে পায়ে ব্যথা কে?
বসো বসো,
পায়ে কেন ব্যথা পাইছো? কিভাবে পাইছো ব্যথা? হুম কেমন করে কথার উত্তর দেয় আবার। কি হয়েছে, পায়ে ব্যথা পাইছো না কেউ মারছে? আমার ছেলে আর আমার হাজবেন্ড মাগরিবের নামাজ পড়তে গেছে, এদের দুইজনকে দেখে ও কি করছে, এদের পিছনে পিছনে মেন গেট দিয়ে এসে গেছে। বিকেলবেলা সন্ধ্যার দিক দিয়ে ছিল বারান্দায়, ওদিক দিয়ে নাইমা আবার মেন গেট দিয়ে আসছে। মানে দুইজনের দেখে চিনে গেছে, দুজনের পিছ নিয়ে ঘরে আসলো পিছে পিছে। মিস্টার মিনু মানুষের মায়ের খাইয়া আসে, কুকুরে কামড় খাইয়া আসে,
যেই না যেই না চেহারা না লাগছে চেহারা।
ওনার কাজও এরকম।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক।
Handshake, handshake.
হুম, ব্যথা, হাতে ব্যথা। এটাতে কামড় দিছে, এটা তো ভাঙছে।
আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মিনি আল্লাহ হাফেজ দাও। সে সারাক্ষণই থাকে শুধু চুলকানি নিয়ে। আল্লাহ হাফেজ দাও, টাটা দাও। মিনা, মিনু, মিনু,
নো, এই যে, এই যে,
এই যে
মিনু,
মিনু, এই পলিথিনের শব্দ পাইলে কেমন জানি অস্থির হয়ে যায়।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, টাটা দাও।
টাটা দাও, bye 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 bye, tata. সবাইকে বলো আল্লাহ হাফেজ, টাটা।
Bye bye.
Lakshmi ছেলে, আমাদের লক্ষ্মী ছেলে এটা।